প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকে মনে করেন যে দেশি পালন করতে যাচ্ছেন, আবার অনেকে ক্রস বা হাই ক্রস পালন করতে যাচ্ছে। এটার মধ্যে ব্যাটার কোনটা বা বেস্ট কোনটা, কোনটা করলে আপনার জন্য ভালো হবে, এর বিষয়ে অনেক তথ্য আছে যেগুলো আমি আপনাদের জানিয়ে একটু সুবিধা করার চেষ্টা করব, যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন কোনটা পালন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আপনার জন্য কোনটি বেস্ট হবে, দেশি ভেড়া নাকি ক্রস বা হাই ক্রস বা তিরিশ চল্লিশ পার্সেন্ট ক্রস গাড়ল, কোনটা আপনার জন্য সবথেকে ভালো হবে। এখানে কয়েকটা কথা আছে। কথাগুলো হচ্ছে যে অবশ্যই আপনাকে বেশ কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে, যেটা আপনার কাছে আছে বা নেই। যেটা আছে তাহলে আপনি সেটা করতে পারবেন, তাহলে না থাকলে তো আপনাকে অবশ্যই সেটা পরিবর্তন করতে হবে। তো বিষয়গুলো কি কি একটু আপনাদের জানানোর চেষ্টা করি। দেখুন, দেশি ভেড়া দেখতে আমরা সকলে জানি কেমন, এটা নতুন করে বলার দরকার নাই। তাও বলে দিচ্ছি যে এদের শরীরটা একটু আকারে ছোট, লেজটাও ছোট, কানও ছোট এবং এদের আকৃতি অনেকটা ছোট হয়ে থাকে। এরা তেমন বেশি পরিমাণ খাবার খায় না। মনে করেন যে ঠিক মতো এদের তিন চার ঘন্টা মাঠে চড়া, এদের পট পেট অটোমেটিক ভরে যায়। তো দেশি ভেড়া পালনের ক্ষেত্রে আপনার একটা সুবিধা পাবেন, সেটি হচ্ছে যে হ্যাঁ আপনার অনেক বেশি খাদ্যর প্রয়োজন হবে না, কারণ তাদের পেট ছোট, তারা বেশি খাবার খাবে না। এখন যাদের চরণভূমি সেই পরিমাণে নেই, আপনারা চাইলে দেশি ভেড়া পালন করতে পারেন। এটা থেকে আপনাদের প্রফিট আছে। প্রফিট বলতে আপনারা বছরে দ্বিগুণ বাচ্চা পাবেন এবং ঠিকমতো পালন করলে বা ঠিকমতো দেখাশোনা করলে আপনার খামার বড় হইতে সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে খামার বড় হয়ে যাবে। কারণ দেশি ভেড়া বছরে দুইবার বাচ্চা দেয় এবং কোনো সময় দুইটা দেয়, আবার কোনো সময় আল্লাহ ভরসা থাকলে তিনটা করে বাচ্চা দেয়। তো বুঝতেই পারছেন, যদি বছরে দুইবার বাচ্চা দেয়, অর্থাৎ ছয় মাস পর পর এরা বাচ্চা দেয়, তো বুঝতেই পারতেছেন আপনার খামারটা বেশ কয়েক বছরে কতটা গ্রো হইতে পারে। আর আপনি তো শুধু একটা ভেড়া দিয়ে খামার করবেন না, অবশ্যই আপনি তিন থেকে চারটা বা পাঁচটা বা ছয় থেকে সাতটা, আটটা, নয়টা, দশটা, সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কতগুলো ভেড়া পালন করতে পারবেন। তো শুরুতেই বলে নিচ্ছি যে একদম বেশি ভেড়া পালন করা দরকার না, যেহেতু আপনার নতুন। যদি নতুন হয়ে থাকেন কম ভেড়া দিয়ে শুরু করবেন। যদি আপনার এই বিষয়ে অভিজ্ঞতা থাকে বা আপনি এই বিষয়ে পারদর্শী, তো আপনি দশ বারোটা বা বিশটা তিরিশটা ভেড়া নিয়ে পালন করা শুরু করতে পারেন। আর এখন আসি ক্রস বা হাই ক্রস এদের তথ্য নিয়ে। এরা হচ্ছে যে আপনার না গাড়ল না দেশি, একদম মাঝারি আকারের। এদের লেজটা হয়ে থাকে হাঁটু থেকে সামান্য উপরে বা হাঁটু থেকে সামান্য নিচে। যেটা হাঁটু থেকে উপরে হয়ে থাকে এটা হচ্ছে ক্রস, এবং হাঁটু থেকে সামান্য নিচে সেটা হচ্ছে হাই ক্রস। তো এটা হচ্ছে ভেড়ার চেনার উপায়, এদের কানটা মোটামুটি মাঝারি আকার হয়ে থাকে, অনেক সময় লম্বাও দেখায়, অনেক সময় একটু ছোটও দেখায়। তো এদের দেখলে আপনার চিনতে পারবেন। অনেকে আবার এগুলোকে গাড়ল মনে করে, কিন্তু এগুলো গাড়ল না, এগুলো হচ্ছে হাই ক্রস এবং ক্রস। তো এদের পালনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে যদি দশটা পালন করেন সেই পরিমাণ আপনাকে খাদ্য যোগান দিতে হবে, কারণ এরা অনেক বেশি খাবার খায়। আর যদি আপনার কাছে সেই পরিমাণ চরণভূমি থাকে বা আপনার যদি এবিলিটি থাকে যে আপনি ঘাস চাষ করে খাওয়াতে পারবেন বা দানাদার খাবার খাওয়াতে পারবেন, তাহলে আপনি পালন করতে পারেন। আর শুধু যে দানাদার খাবার খাওয়াবেন এমনটা না, দানাদার খাবার বেশি হয়ে গেলে বা যেটা প্রয়োজনের চেয়ে বেশি হয়ে গেলে এতে কৃমির পরিণত হয় এবং ভেড়া নানা রকম সমস্যায় ভোগে। এই জন্য ঘাস মোস্ট ইম্পর্টেন্ট, যে ঘাস আপনাকে সরবরাহ করতে হবে। এই জন্য বিষয়গুলো আপনাদের জানা দরকার বা আমি আপনাদের কাছে শেয়ার করছি যাতে করে আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারেন, যাতে করে পরবর্তীতে খামার ক্ষেত্রে বা পালন করার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয়। আপনারা মনে করেন যে চরণভূমি নাই সেই রকম মানে আছে অল্প, এখন আপনি যদি গাড়ল কিনে বসেন, এখন যদি সেই পরিমাণ খাবার বা যোগান দিতে না পারেন, দেখবেন যে আপনার গাড়লগুলো আপনার সেগুলো শুকিয়ে যাবে এবং স্বাস্থ্যহানি হবে বা স্বাস্থ্য হ্রাস পাবে। তখন আপনি যখন যদি বিক্রি করতে যাবেন তখন এদের বডি ওজন দেখে বলে দেবে বা বডি দেখে বলে দেবে এর দাম কম হবে, কারণ দেখেন তো স্বাস্থ্য স্বাস্থ্য কিছুই নাই। আর তখন আপনি লসের মুখে হবেন, লসের মুখে পড়বেন বা লসের সম্মুখীন হবেন। এই জন্য আপনাকে এই সতর্কমূলক ভিডিওটা যাতে করে আপনি বুঝতে পারেন যে কোনটা আমার জন্য ভালো হবে। আর ঠিকমতো চিকিৎসা করতে হবে যাতে করে কারণগুলো জেনে, কারণ হুট করে যদি কোনো কিছু হয়ে যায় অবশ্যই ভেড়াকে চিকিৎসা করতে হবে যাতে করে কোনো সমস্যা না হয়। এই বিষয়গুলো আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। আর যদি অবশ্যই পালন করতে চান, দেশি হোক কিংবা গাড়ল হোক কিংবা হাই ক্রস বা ক্রস হোক, অবশ্যই আগে আপনি তাদের বাসস্থানটা ঠিক করবেন, কি খাওয়াবেন সেটা ঠিক করবেন। যে হুট করে কিনে আনলেন তারপর বাসস্থান ঠিক করতেছেন, দেখবেন যে আনার পর আপনি যদি মাটিতে রাখতে শুরু করেন ঠান্ডার দিনে, অনেক সময় ব্যাকটেরিয়া ঢুকে নানা রোগের সৃষ্টি হয়, তারপরে ঠান্ডা লেগে যায়, দেখবেন যে পরপর একটা সমস্যা লেগেই থাকবে। তো বি কেয়ারফুল, অবশ্যই আগে ভেড়ার জন্য ঘর ঠিক করবেন। ঘর ঠিক করার পর তারপরে এদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তখন আপনি ভেড়া কিনতে পারেন, যাতে করে আপনি সবগুলো ভালো করে সরবরাহ করতে পারেন। যদি ঠিকমতো সরবরাহ না করতে পারেন, দেখবেন যে আপনার ভেড়া নানারকম সমস্যা দেখা দেবে, শেষে মাসে আপনার খামারটাই শেষ হয়ে যাবে, কারণ বাধ্য হয়ে আপনাকে খামার বন্ধ করতে হবে। এই জন্য সবগুলো বিষয় জেনে বুঝে তারপর মাঠে নামতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, হতে পারে বেশি বলে ফেললাম, কিন্তু এগুলো জানা জরুরি। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকবে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন বা আপনারা দেখতে পারেন, এবং আপনার যারা বন্ধু আছে খামার বিষয়ে আগ্রহী তাদেরকে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।